প্রথমে আল্লাহ ছিলেন, আল্লাহ ব্যতীত আর কোনো কিছুর অস্তিত্ব ছিল না। এমন কোনো মুহূর্ত ছিল না যখন তিনি ছিলেন না। তিনি ব্যতীত কোনো বাস্তবতা ছিল না। কোনো এক পর্যায়ে অসীম জ্ঞানের মালিক সিদ্ধান্ত নিলেন তিনি সৃষ্টি করবেন। একে একে সম্ভাবনার জগৎ থেকে বাস্তবতার জগতে নিয়ে আসতে লাগলেন তার প্রথম সৃষ্টিগুলোকে। যেহেতু অসীম জ্ঞানের মালিক সিদ্ধান্ত নিয়েছেন সৃষ্টি বলে কিছু থাকবে, তার মানে সৃষ্টির অস্তিত্ব থাকাটাই শ্রেয়। সেই সৃষ্টি ভালো কিছুই করুক বা খারাপ কিছু। আল্লাহ তার আরশ সৃষ্টি করলেন, পানি সৃষ্টি করলেন, কলম সৃষ্টি করলেন এবং সেই কলমকে আদেশ করলেন, লেখো। কলম বলে উঠল, আমার রব, আমি কি লিখব? আল্লাহ বললেন, সময়ের শেষ পর্যন্ত, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু লিখো। আর শব্দের অর্থ আসন। আসন, পানি, কলম, এই শব্দগুলোর অর্থ আমরা জানি, কিন্তু আল্লাহর সেই আরশ, সময়ের শুরুর সেই পানি এবং সব কিছুর নিয়তি লেখা সেই কলম কেমন তা আমাদের পক্ষে জানা সম্ভব নয় এবং একমাত্র আল্লাহর কাছেই পরিপূর্ণ জ্ঞান রয়েছে। মহাবিশ্ব তৈরির পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহর হুকুমে সেই কলম সব কিছুর নিয়তি লিখে রেখেছিল লৌহাল মাহফুজে। পঞ্চাশ হাজার বছর পর আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করলেন।
أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون।
অতঃপর কোনো এক পর্যায়ে আল্লাহ সৃষ্টি করলেন ফেরেশতাদের। নূর থেকে তৈরি আল্লাহর এই অপূর্ব সৃষ্টি প্রবৃত্তিগতভাবেই আল্লাহর ইবাদতে নিমজ্জিত থাকে এবং আল্লাহর কোনো হুকুমের অমান্য করে না। এবং তাদের মধ্যে থেকে সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ হলেন জিবরাইল আলাইহিসসালাম। আল্লাহ নূর থেকে ফেরেশতা তৈরি করার পর আরও কিছু সময় পার হল এবং এরপর এক নতুন জাতি সৃষ্টি করলেন এবং তাদের সৃষ্টি করলেন এক ধরনের ধোঁয়াবিহীন আগুন থেকে। এই জাতির নাম হল জিন। ফেরেশতা আর জিনদের মধ্যে মূল পার্থক্য হল, জিন জাতি প্রবৃত্তিগতভাবেই আল্লাহর ইবাদত করে না, বরং তারা চাইলে তার হুকুম অমান্য করতে পারে। আল্লাহ জিনদের দুনিয়াতে খলিফা হিসেবে পাঠালেন। আগুন থেকে তৈরি এই সৃষ্টি ছিল উত্তেজনাপ্রবণ। তারা ঘন ঘন যুদ্ধ ও খুনাখুনিতে লিপ্ত হতে লাগল এবং দুনিয়াতে অন্যায় অনাচার ছড়িয়ে পড়ল। কিছু পুণ্যবান জিন থাকা সত্ত্বেও বেশিরভাগ জিন আল্লাহকে অমান্য করতে লাগল।
কিন্তু একজন জিন ছিল যে বিশেষভাবে আল্লাহর ইবাদত করত এবং আল্লাহর নৈকট্য লাভ করার চেষ্টা করত। এক পর্যায়ে তার ইবাদতের পুরস্কার স্বরূপ আল্লাহ তাকে তার এতটা কাছে আসার অনুমতি দিলেন যে সে ফেরেশতাদের অবস্থানে গিয়ে আল্লাহর ইবাদত করার সুযোগ পেল। অন্যদিকে দুনিয়াতে জিন জাতির অপকর্ম চলতে থাকায় আল্লাহ তাআলা ফেরেশতাদের হুকুম দিলেন দুনিয়াতে গিয়ে সেই জিনদের বিতাড়িত করার জন্য। এই দায়িত্ব পালন করার জন্য ফেরেশতাদের সাথে পাঠানো হলো আল্লাহর বিশেষ অনুগ্রহ লাভ করা সেই জিনকেও। দুনিয়ায় অন্যায় অনাচার সৃষ্টিকারী জিনদের ফেরেশতারা ধ্বংস করল এবং খুব অল্প সংখ্যক জিন রেহাই পেল। আল্লাহর হুকুম পালন করে ফেরেশতারা আসমানে ফিরে আসলো এবং তাদের সাথে সেই পুণ্যবান জিন। এরপর কতটুকু সময় পার হলো তা আমরা জানি না, কিন্তু এক পর্যায়ে রব্বুল আলামিন ঘোষণা দিলেন তিনি এক নতুন জীব সৃষ্টি করবেন। যখন আল্লাহ ঘোষণা দিলেন তিনি মানুষ সৃষ্টি করবেন, ফেরেশতারা অবাক হয়ে যায়। তারা দেখেছিল স্বাধীন ইচ্ছাশক্তি সম্পন্ন জিন দুনিয়াতে কত অন্যায় অনাচার করেছিল। তারা জানত মানুষকেও যদি স্বাধীন ইচ্ছাশক্তি দেয়া হয় তাহলে তারাও পৃথিবীতে একই রকম অন্যায় অনাচারে লিপ্ত হবে। তবু কেন আল্লাহ তাদের সৃষ্টি করবেন? তারা আল্লাহর সিদ্ধান্তের ওপর প্রশ্ন তুলছিল না, বরং তাদের বিস্ময় প্রকাশ করছিল। আল্লাহ খুব সহজভাবেই বোঝালেন তার কাছে এমন জ্ঞান রয়েছে যা ফেরেশতাদের কাছে নেই। অর্থাৎ মানুষকে সৃষ্টি করার পর তারা দুনিয়াতে নানা ধরনের অপকর্মে লিপ্ত হলেও তাদের সৃষ্টি করার পেছনে কারণ রয়েছে এবং শীঘ্রই সেই কারণগুলো পরিষ্কার হয়ে যাবে। অতঃপর আল্লাহ নিজ হাতে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তাকে সৃষ্টি করলেন মাটি থেকে, এবং তার দৈহিক গঠন সম্পন্ন করার পর তার ভেতর রূহ বা আত্মা ফুঁকে দিলেন এবং তিনি আদম আলাইহিসসালামকে সব কিছুর নাম শেখালেন। এবং তিনি ফেরেশতাদের হুকুম দিলেন আদম আলাইহিসসালামকে সেজদা করার জন্য। ফেরেশতাদের আসনে তখন সেই পুণ্যবান জিনেরও জায়গা ছিল। সেই আদেশটি তার ওপরেও প্রযোজ্য ছিল। কিন্তু প্রতিটি ফেরেশতা তাৎক্ষণিকভাবে আদম আলাইহিসসালামকে সম্মানস্বরূপ সেজদা করলেও সেই জিন তাকে সেজদা করল না। প্রথমবারের মতো কেউ স্বয়ং আল্লাহর উপস্থিতিতে আল্লাহর হুকুম অমান্য করার ধৃষ্টতা দেখা এবং সাথে সাথে তার এত বছরের ইবাদতের উদ্দেশ্য প্রকাশ পেল। সে আল্লাহকে বেশি বেশি ইবাদত করার মাধ্যমে আল্লাহর ভালোবাসা কামনা করেনি, কামনা করেছিল মর্যাদা, সম্মান। আগুনের তৈরি জিন হয়ে ইবাদতের মাধ্যমে নূরের তৈরি ফেরেশতাদের মধ্যে জায়গা করে সে এতটা অহংকারী হয়ে গিয়েছিল যে সে মাটির তৈরি আদম আলাইহিসসালামকে সেজদা করাকে ছোট করে দেখল। সে যে গোটা মহাবিশ্বের স্রষ্টা মহান রব্বুল আলামিনের আদেশ অমান্য করার মাধ্যমে সবচেয়ে অপদস্থ অবস্থানে পৌঁছে গিয়েছিল তা বুঝতে পারল না।
قال ما منعك ألا تسجد إذ أمرتك؟ قال أنا خير منه، خلقتني من نار وخلقته من طين.
এবং হয়তো আল্লাহকে অমান্য করার চেয়েও বড় ভুলটা সে তার পরই করল। সে আল্লাহর রহমত এবং অনুগ্রহের ব্যাপারে হতাশ হয়ে গেল। সে ধরেই নিল সে যে ভুল করেছে এর থেকে আল্লাহ তাকে আর কোনোদিন ক্ষমা করবেন না। এই হতাশ হয়ে যাওয়াকে আরবিতে বলা হয় আবলাসা, এবং সেই থেকে তার নাম হয়ে গেল ইবলিস। অতঃপর আল্লাহ তাআলা ইবলিসকে বিতাড়িত করলেন। ইবলিসের মনে এত প্রবল হিংসা আর ক্রোধ জন্ম নিল যে সেই অভিশাপের মুহূর্তেও সে আল্লাহর কাছে দোয়া করে ফেলল। কিন্তু সে মাগফিরাতের জন্য দোয়া করল না, বরং আল্লাহর কাছ থেকে কিছু সময় রেহাই চাইল, যেন সে আল্লাহর কাছে প্রমাণ করতে পারে মানবজাতি কতটা খারাপ। এবং মহান রব্বুল আলামিন এত বেশি দয়াশীল, তার সৃষ্টিকে তিনি এতটাই ভালোবাসেন যে তার সরাসরি হুকুম অমান্য করার পর ইবলিস যখন তার কাছেই দোয়া করল, তিনি তার দোয়া কবুল করে নিলেন। তাহলে আমরা যখন ভুল করে ফেলি, বারবার একই গুনায় লিপ্ত হতে থাকি এবং এরপর মনে করি আমরা অনেক বেশি খারাপ হয়ে গেছি, আল্লাহ হয়তো আমাদের ক্ষমা করবেন না, আমাদের কি এমন চিন্তা করার কোনো কারণ রয়েছে?
قال فبعزتك لأغوينهم أجمعين.
আল্লাহ আদম আলাইহিসসালামকে জান্নাতে প্রবেশ করালেন এবং তিনি সেখানে তার রবের নেয়ামত উপভোগ করতে লাগলেন এবং ইবলিস গোপনে তাকে ধোঁকা দেওয়ার পরিকল্পনা করতে লাগল। প্রথম পর্ব শেষে শ্রোতাদের জন্য কিছু প্রশ্ন। এক, ইবলিস সারা জীবন একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে গেল এবং এত বেশি ইবাদত করল যে আল্লাহই তাকে ফেরেশতাদের অবস্থানে নিয়ে এলেন, অথচ তার একটিমাত্র ভুলের জন্য আল্লাহ তাকে চিরতরে অভিশপ্ত ঘোষণা করলেন। এর কারণটা কি? দুই, আদম আলাইহিসসালাম মাটির তৈরি হওয়া সত্ত্বেও আল্লাহ নূর ও আগুনের তৈরি সৃষ্টিদের আদেশ করলেন তাকে সেজদা করার জন্য, যদিও নূর ও আগুন উভয় বস্তুই মাটির চেয়ে অনেক বেশি শক্তিশালী। এর কারণটা কি? এই দুটি প্রশ্ন নিয়ে কিছুক্ষণ চিন্তা করে কমেন্টে আপনাদের মতামত।